সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে মেসেঞ্জারে গ্রুপ খুলবেন এবং কিভাবে আপনি মেম্বার অ্যাড করবেন, কিভাবে প্রোফাইল পিকচার সেট করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই একটি মেসেঞ্জার গ্রুপ খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের মেসেঞ্জারে চলে আসতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই মেসেঞ্জারে আমি একটি গ্রুপ খুলব। তো গ্রুপ খোলার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন রয়েছে, অর্থাৎ এডিট আইকন রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি এই এডিট আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনাকে গ্রুপ খুলতে হবে। তো গ্রুপ খোলার জন্য এখান দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে গ্রুপ চ্যাট এই বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনাকে গ্রুপের নাম দিতে হবে। তো এখান থেকে আপনি গ্রুপের কী নাম দিতে যাচ্ছেন তো সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে গ্রুপের নাম দিয়ে দিচ্ছি All Tech BD পরিবার, অর্থাৎ আমার চ্যানেলের নামে একটি গ্রুপ খুলে নিচ্ছি। তো এখান থেকে আপনাদের মতো করে গ্রুপের একটি নাম দিয়ে দিবেন। নামটি আপনি বাংলাতে দিতে পারেন অথবা ইংলিশেও দিতে পারেন। তো গ্রুপের নামটি দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে এখন গ্রুপের মেম্বার অ্যাড করতে হবে। তো মেম্বার অ্যাড করার জন্য নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার মেসেঞ্জারে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ডের এখানে শো করবে। এরপর এখান থেকে পাশে দেখতে পাচ্ছেন আপনার বৃত্তের মতো আইকন আছে। তো জাস্ট এখানে আপনি টিক মার্ক দেবেন, তাহলে আপনার গ্রুপের মেম্বার অ্যাড হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে আমার গ্রুপের কিছু মেম্বার অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কয়েকজন ফ্রেন্ডকে এখানে গ্রুপে অ্যাড করে নিয়েছি। যাদের যাদের অ্যাড করবেন তাদের এখানে উপরে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের প্রোফাইল পিকচারটি শো করতেছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক গ্রুপ খোলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার গ্রুপটি খোলা হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপের নামটা শো করতেছে। তারপর এখান থেকে যদি আপনি চান গ্রুপের প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন, তাহলে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তার জন্য এখান থেকে জাস্ট এই যে এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম পেজ পাবেন। তো এখান থেকে আবারও জাস্ট এখান থেকে উপরে প্রোফাইলে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম দুটো অপশন পেয়ে যাবেন। তারপর এখান থেকে জাস্ট চয়েস ফটো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখানে টার্ন অনে ক্লিক করে এখান থেকে পারমিশন জাস্ট অ্যালাউ করবেন। তারপর আপনার গ্যালারি ওপেন হবে। তারপর আপনি যে ফটোটি আপনি আপনার গ্রুপে দিতে যাচ্ছেন তো সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে। তো সিম্পলি এখান থেকে সেভে ক্লিক করলেই আপনার গ্রুপে ফটোটি সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রুপের প্রোফাইল পিকচারটি এখানে অ্যাড হয়ে গেল। তারপর এখান থেকে জাস্ট আমি ব্যাক চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ আমার গ্রুপটি খোলা হয়ে গেছে। তো আপনি যদি চান এখান থেকে আরও মেম্বার অ্যাড করবেন, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড আইকন আছে। তো এখানে ক্লিক করলেই আপনার সমস্ত ফ্রেন্ডগুলো শো করবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে করে মেম্বার অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি নাম চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে আপনার গ্রুপের সমস্ত মেম্বারগুলো দেখতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে গ্রুপ খুলতে হয়। তো এখন দেখে দিচ্ছি গ্রুপে কীভাবে মেসেজ করবেন অথবা চ্যাট করবেন। তার জন্য এখান থেকে মেসেজ আইকনে ক্লিক করে আপনি যা লিখবেন তা আপনার গ্রুপে যারা অ্যাড হয়েছে তারা সবাই এখান থেকে দেখতে পারবে। তো এই ছিল প্রসেস কীভাবে মেসেঞ্জার গ্রুপ খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।